এই যে 14টা ঘন্টা ডিউটি করে আসলাম, আসার পর রান্না করছি, রান্না কিন্তু চলছে। তো রান্না করতে করতে আমি নিউজ দেখলাম একটা। নিউজ দেখার পর মানে মনটা আর মানাতে পারলাম না, কতক্ষণ না বলে থাকবো। কষ্ট তো হয়, আমার ভিতর তো একটা দিল আছে না, আমি একজন মানুষ। 14 ঘন্টা ডিউটি শেষ করে এই যে বাসস্থানটা দেখছেন না, এই রুমটাতে আমি থাকি। দেখেন, এই এতটুকু রুমে কয়টা বেড দেখেন, এখানে থাকতে হয় আটজন। এতটুকু রুমে বাংলাদেশে আটজন আমি কখনো থাকি নাই, একে থেকে দুইজন। দেশে থাকলে কত আরামে থাকতে পারতাম, রাজার হালে থাকতে পারতাম। আর সেই জায়গায় আজকে কতটা কষ্ট করতে হচ্ছে দেখছেন। 14 ঘন্টা ডিউটি শেষ করে আসছি, রান্না চলছে, এদিকে রান্না কখন হবে, কখন খাবো, জামা কাপড় কখন ধোবো, এটার কোনো ঠিক ঠিকানা নাই। আমি চিন্তা করছি, এই যে এইগুলো করি, এই কষ্টের মধ্যে যে জীবনযাপন করি আমি বা আমার মতো প্রবাসীরা, দিন শেষে তারা কি চায়? আপনারা কি বলতে পারবেন কেউ যে আমার মতো প্রবাসী কোনো একজন ব্যাংকে কোটি কোটি টাকা জমাইছে? যদি কেউ বলে থাকে সে মিথ্যুক, সে আপনাদের সাথে নাটক করছে অথবা তার মনকে বোঝানোর জন্য বলেছে, কিন্তু না, কেউ টাকা জমাতে পারবে না, কেউ পারেও নাই আজ পর্যন্ত, কোনো প্রমাণ নাই যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল বিদেশে থেকে। না, পারবে না। এই কষ্ট করে কোটিপতি হওয়া যায় না। আর এই কষ্টটা যে করছি, কাদের জন্য করছি? টাকা কোথায় দিই আমরা? দিন শেষে তো টাকা দেশেই পাঠাই না, পরিবারের জন্য পাঠাই। ব্যাংকে যদি পড়ে থাকে সেই টাকাটা সরকারের কাজে লাগাই। সব তো দেশের মানুষের জন্যই করি রে ভাই। তারপরেও যদি এই 14 ঘন্টা ডিউটি শেষ করে এসে রান্না করতে করতে যদি মোবাইলটা হাতে নিয়ে যদি দেখতে হয় নিরপরাধ মানুষ রাস্তা দিয়ে হাঁটছে, তাদেরকে ধরছে আর জেলে ভরছে, কেন রে ভাই? তুই একটাবার যাচাই বাছাই কর। মানুষ যাচ্ছে, তার গায়ে লেখা আছে শিবির, তার গায়ে লেখা আছে বিএনপি, তার গায়ে কি লেখা থাকে আওয়ামী লীগ? থাকে না। কেন তোরা ধরছি ভাই? বিবেক কি মরে গেছে? যদি বিবেক মরে যেয়ে থাকে তাহলে আমি বলতে চাই, যে মানুষের ভিতরে মনুষ্যত্ববোধ থাকে না, তারা কিসের মানুষ? তারা মানুষ হতে পারে না। এই তো কয়দিন, 10 থেকে 12 দিন, আমার মতো যারা প্রবাসী আছে, রেমিটেন্স ঠিক মতো দিচ্ছে না, এতে ভয়, সবাই ভয় পেয়ে গেছে। আরে ভাই, আমরা প্রবাসীরা চাইলে অনেক কিছু করতে পারি, কেন আমাদের খারাপ পথে যাইতে বাধ্য করেন আপনারা? চাচ্ছি না তো খারাপ পথে যাইতে, আমরা কিছু চাই না, কিছু দরকার নাই, আমরা দেশে থাকছি না, কয় বছর এই প্রবাসের মাটিতে থাকবো তাও জানি না। যা করছি দেশের জন্য করছি। দিন শেষে এতটুকুই চাই যে দেশটা ভালো থাকুক, দেশের মানুষগুলো ভালো থাকুক। আমি কোনো দল করতে চাই না বা দলের কথা বলতেও চাই না। আমি দিন শেষে এতটুকুই বুঝি, সবাই ভালো থাকুক। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, যত রকম পার্টি আছে সবাই ভালো থাকুক। দেশে অরাজকতা, অশান্তি না হোক, দেশে সাধারণ মানুষ কান্নাকাটি না করুক। এটা সহ্য করা যায় না ভাই, এটা সহ্য করা যায় না। বিবেক যদি এখনো জাগ্রত না হয়, একবার আয়নার সামনে যে মুখটা দেখবা আর নিজেকে নিজে প্রশ্ন করবা, কি করছো তুমি, কেন করছো, কার জন্য করছো? একটা কথা ভুলে গেলে হবে না, দিন শেষে আমরা সবাই মরে যাব, সবাই মাটির নিচে যাব। কোটি কোটি টাকা দিয়ে, ভালো চাকরি দিয়ে ধরে রাখতে পারবে না তোমাকে। কথাগুলো বুঝলে আপনার জন্য ভালো। বেশি কিছু বলতে যাচ্ছি না, যে বোঝে আমি মনে করি এক মিনিটেই বুঝবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।